Facebook হ্যাশট্যাগ নিয়ে ফেসবুকে অনেক বড় আপডেট নিয়ে আসছে। অবশ্য ফেসবুক হ্যাশট্যাগ আর ক্যাপশন নিয়ে ফেসবুকে কি বলছে বিস্তারিতভাবে আমার স্ক্রিন রেকর্ডিং ভিডিওতে দেখেন, দেখলে অনেক কিছু বুঝতে পারবেন কেন আপনার ভিডিওটা ভাইরাল হয় না, নতুন নতুন লোকের কাছে আপনার ভিডিওটা কেন সাজেস্ট করেন না। অনেক কিছু চলে আসছে হ্যাশট্যাগ আর ভিডিওর ক্যাপশন নিয়ে অনেক কিছু ফেসবুকে আপডেট নিয়ে আসছে। আমার স্ক্রিনে দেখেন, দেখলে অনেক উপকৃত হইবেন আপনারা।
আমি অফিসিয়াল অ্যাপস ফেসবুকে চলে গেলাম। অফিসিয়াল অ্যাপস ফেসবুকে চলে যাওয়ার পর এইখানে আমি চার্ট করলাম, দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক ফর ক্রিয়েটর্স। তো আমি এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমি নিচে চলে যাইব। এখানে ফেসবুকে হ্যাশট্যাগের কথা বলছে, দেখতে পাচ্ছেন এখানে এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাকে সরাসরি দেখাচ্ছি। এখানে hashtag and caption, hashtag and caption নিয়ে ফেসবুকে অনেক বড় আপডেট নিয়ে চলে আসছে। আপনারাকে দেখাই, আপনারা তো সরাসরি আপনারা ক্যাপশন আর হ্যাশট্যাগ ব্যবহার করেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে পাঁচটা হ্যাশট্যাগ ব্যবহার করার জন্য বলছে ফেসবুকে, দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগ পাঁচটা ব্যবহার করার জন্য বলছে, কিন্তু আপনারা হ্যাশট্যাগ পাঁচটা কখনো ব্যবহার করবেন না। এটা যদি ফেসবুকে লেখছে, এখানে যদি আপনি পাঁচটা দেখেন হ্যাশট্যাগ দেন তাহলে আপনার অতিরিক্ত হয়ে যাবে। অতিরিক্ত হ্যাশট্যাগ কখনো ব্যবহার করবেন না। অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করলে আপনার ভিডিও, যত আজকে একটা ভিডিও আপলোড করছেন, গতকালে পাঁচটা হ্যাশট্যাগ দিয়ে আপলোড করছেন, 3 নম্বর দিনটাও পাঁচটা দিয়ে ফেসবুকে হ্যাশট্যাগ দিয়ে আপলোড করছেন, ধীরে ধীরে তোমার রেজ এঙ্গেজমেন্ট ফেসবুকে ডাউন করে রাখবে। ফেসবুকের নিয়ম আপনারা উল্লঙ্ঘন করার জন্য আপনার ভিডিওটা নতুন নতুন মানুষের কাছে শো করবে না, আপনার ভিডিওটা র্যাঙ্ক করবে না, আপনার ভিডিওতে ভিড় চলে আসবে না। আপনারা কখনো পাঁচটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন না, 2 থেকে 3টা ভিডিও রিলেটিভ হ্যাশট্যাগ ব্যবহার করবেন। আপনারা বুঝতে পারছেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে ফেসবুকে কি লিখছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনারা ফেসবুকে সরাসরি দেখাই দিচ্ছি, এটা থার্ড পার্টির কোনো অ্যাপস না, এটা ফেসবুক অফিসিয়াল অ্যাপস। এখানে দেখতে পাচ্ছেন এখানে লং ক্যাপশন কখনো ব্যবহার করবেন না আপনারা। আপনার যখন ভিডিওর শর্ট ভিডিও হোক লং ভিডিও হোক, আপনারা ক্যাপশনটা কখনো লম্বা ক্যাপশন ব্যবহার করবেন না, শর্টভাবে আপনারা ক্যাপশনটা লিখবেন।
আপনি অনেকের আমি ফটোতে দেখছি পুরা চিঠি লিখে ফেলছেন, কিন্তু এইরকম ফেসবুকে সাজেস্ট করছে না। আপনাকে শর্ট ক্যাপশনটা শর্ট লেখার জন্য ফেসবুকে বলেছে, আপনি কিন্তু পুরা চিঠি লিখে ফেলছেন আপনার রিলস বা লং ভিডিও ফটোতে। এইরকম আপনারা কখনো করবেন না, এইটা ফেসবুকের গাইডলাইন্সের খিলাফ। এটা নতুন আপডেট চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে নতুন আপডেট চলে আসছে। সেই আপডেট অনুযায়ী আমি কথা বলছি, আমার নিজের ব্যক্তিগত একটা কথা বলছি না আপনারাকে। আপনারা কখনো লং ক্যাপশন ব্যবহার করবেন না, আর আপনারা হ্যাশট্যাগ ক্যাপশন আর হ্যাশট্যাগ নিয়ে ফেসবুকে আপডেট নিয়ে আসছে। আপনারা কখনো হ্যাশট্যাগ ব্যবহার করলে দেখতে পাচ্ছেন এখানে ফেসবুকে লেখছে, কিন্তু 5টা যদি আপনার হ্যাশট্যাগ ব্যবহার করেন আপনার ভিডিও বা রিলসটা অন্যের কাছে, নতুন নতুন লোকের কাছে শো করবে না। আর যখন নতুন নতুন লোকের কাছে শো করবে না, তখন কি আপনার ফেসবুক থেকে আপনি কোনো ভিউ চলে আসবে না, আর ভিউ না আসলে আপনার ইনকাম হবে না। তো আপনারা হ্যাশট্যাগ ভিডিও রিলেটিভ হ্যাশট্যাগ 2-3টা করবেন। আপনি এখানে আছেন বাংলাদেশে, আপনি বাংলাদেশের হ্যাশট্যাগ ব্যবহার কখনো করবেন না, আপনি নিজের ভিডিও হিসাবে ক্যাপশন ব্যবহার করবেন। আমি আজকে একটা ভিডিও নিয়ে নিয়েছি 6 মিনিটের ভিডিও, কিন্তু এখানে আমি লিখছি আপনার ফেসবুকে ডলার কেন কেটে যায়, আমি ফেসবুক ডলার লিখছি। এইরকম আপনারা ভিডিও রিলেটিভ হ্যাশট্যাগ ব্যবহার করবেন, অতিরিক্ত হ্যাশট্যাগ ব্যবহার করবেন না, বিপদের সম্মুখীন হয়ে যাবেন। যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকের আমি নিত্য নতুন ভিডিও আপডেট ভিডিও নিয়ে চলে আসি। ফেসবুক থেকে দেখা থাকলে অবশ্যই আমাকে ফলো করবেন। আমি ফেসবুক গাইডলাইন্স ভিডিও তথ্য নিয়ে আপনার সম্মুখে চলে আসব। ধন্যবাদ আজকের ভিডিওর জন্য।